আর নমস্কার। তো আজকের দিনটিতে যতটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা জানবেই এই ভিডিওটির মাধ্যমে। দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার One Family, One Entrepreneur, এক পরিবার এক উদ্যোক্তা স্কিম চালু করেছে? তো উত্তরটি হবে, দেখো, উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। এই অন্ধ্রপ্রদেশ সরকার One Entrepreneur, One Family এই স্কিমটি চালু করেছে। তো এই স্কিমটির লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবার থেকে একজন উদ্যোক্তা গড়ে তোলা, যার মাধ্যমে স্টার্ট আপ সংস্কৃতিকে উৎসাহ দেয়া যাবে। অর্থাৎ উদ্যোক্তা গড়ে তোলার জন্যই এই স্কিমটি চালু করেছে, One Family, One Entrepreneur scheme. পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক আলোচনার পঞ্চম রাউন্ড কোথায় শুরু হয়েছে? তো উত্তরটি দেখো, রোম। রোম যে জায়গাটি, সেখানে এই আলোচনাটি শুরু হয়েছে। তো রোম হচ্ছে ইতালির রাজধানী। এই রোমে এই বৈঠকটি শুরু হয়। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্যে সম্পূর্ণরূপে বিদ্যুতায়িত রেল নেটওয়ার্ক অর্জন করেছে? অর্থাৎ যে রাজ্যটিতে সম্পূর্ণ বিদ্যুৎ দ্বারা, বিদ্যুতের মাধ্যমে রেল নেটওয়ার্ক অর্জন করেছে, সেই রাজ্যটি হচ্ছে গুজরাট। এই গুজরাট রাজ্যে সমস্ত রেলপথ বিদ্যুতের দ্বারা বৈদ্যুতিক রেল নেটওয়ার্ক রাজ্য হয়ে উঠেছে সমগ্র ভারতবর্ষের মধ্যে। পরবর্তী প্রশ্নটি, নিচের কোন দেশ স্ট্রবেরির সর্ববৃহৎ উৎপাদক? তো উত্তরটি হবে চায়না। এই চায়না যে দেশটি, এই চীন হচ্ছে বিশ্বের মধ্যে স্ট্রবেরি উৎপাদনে সর্বপ্রথম বা শীর্ষে রয়েছে। অর্থাৎ বিশ্বের মধ্যে যত চাহিদা থাকে, এর বড় অংশ চীনে সরবরাহ করে।
পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি কোন রাজ্য সরকার রাহবীর স্কিম অনুমোদন করেছে? তো রাহবীর যে স্কিমটি সেটি অনুমোদন করেছে মধ্যপ্রদেশ সরকার। তো রাহবীর স্কিম হচ্ছে যারা রাস্তায় দুর্ঘটনায় হয় তাদের সহায়তা এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই রাহবীর স্কিমটি চালু করেছে। পরের প্রশ্নটি, কোন তারিখে বিশ্ব ফুটবল দিবস পালন হয়? তো প্রতি বছর 25 মে তারিখে ফুটবল দিবস পালিত হয়। তো জাতিসংঘ ফুটবলের সামাজিক ও বৈশ্বিক প্রভাবকে সম্মান জানিয়ে 25 মে তারিখটিকে বিশ্ব ফুটবল দিবস ঘোষণা করেছে। পরের প্রশ্নটি, সম্প্রতি কোন রাজ্য সরকার কোকন রেলওয়ের ভারতীয় রেলওয়ে একত্রীকরণ অনুমোদন করেছে? তো উত্তরটি হবে মহারাষ্ট্র সরকার। তো পরিচালনার ক্ষেত্রে একতা আনার জন্যই মহারাষ্ট্র সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। পরের প্রশ্নটি, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় Rising North East Investor Summit 2025 উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে। তো উত্তর পূর্ব ভারতের বিনিয়োগ বাড়ানোর জন্যই এই সম্মেলনটি আয়োজন করেছে। পরের প্রশ্নটি, 26 জুন 2025 সন থেকে কোন শহরে রাষ্ট্রপতি নিকেতন সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে? তো উত্তরটি হবে দেরাদুন। এই দেরাদুনে অবস্থিত রাষ্ট্রপতি নিকেতন সাধারণ মানুষদের জন্যই খুলে দেওয়া হবে। পরবর্তী প্রশ্নটি, সম্প্রতি কোন মন্ত্রণালয়ের অধীনে স্পাইস স্কিম চালু হয়েছে? তো উত্তরটি হবে বাণিজ্য শিল্প মন্ত্রণালয়ের দ্বারাই স্কিমটি চালু হয়েছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান বিকশিত ভারত সংকল্প যাত্রা কোথা থেকে শুরু করেছেন? তো উত্তরটি হবে সিহোর থেকে। তো এই যাত্রাটির মূল লক্ষ্য এটি যে ভারতকে একটি উন্নত দেশ হিসাবে গড়ে তোলার জন্যই এই সংকল্প নেওয়া হয়েছে। তো ধন্যবাদ তোমাদের সকলকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যই। Thanks all of you.